এটা গলা হবে, গলাটার সাথে এইভাবে ফিটিং হবে, এইভাবে লতা পাতা উঠে যাবে চারিদিকে। মাঝখানে চরকি হবে, এরকম চরকি মাঝখানে হবে, পাড় হবে নিচে, স্লিপে হাতাতে এরকম একটা পাড় হবে, পিছনে ছিটা কাজ হবে, উন্না চার সাইডে এটা হবে। এটা গুজরাটি ডিজাইন হবে, নতুন একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম, পারুল বুটিকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি নকশি, লখনৌ ও গুজরাটি ডিজাইনের হাতে কাজ করা বিশেষ জামা। প্রতিটি ডিজাইন আমি নিজে তৈরি করি এবং নিজেই মাঠ পর্যায়ে কাজের তদারকি করি। ফিল্ড থেকে ড্রেসগুলো উঠে আসার পর ওয়াশ, পাইপিং, টার্সেল সবকিছু আমি নিজেই যত্ন সহকারে সম্পন্ন করি। আমাদের সংগ্রহে আছে উন্নত মানের ফেব্রিকের ওপর হাতে করা নকশা sari, two piece, three piece, যা আপনার সৌন্দর্যে যোগ করবে এক অনন্য মাত্রা।